হ্যালো হ্যালো হাই বন্ধুরা, হাই মোল্লা এগ্রো ফার্ম থেকে দেখেন আমাদের ফার্মের <clears throat> অবস্থা। গরুগুলা খাইতেছে সকালে সকাল। তা আমরা কিরকম খাদ্য দেই, কিভাবে খাবার খায় সব দেখতে পাচ্ছেন আপনারা। কেউ অবশ্যই লাইভে জয়েন থাকলে লাইক কমেন্টস করেন এবং কি শেয়ার করেন ভিডিও। যদি কেউ আপনারা লাইভে থাইকে থাকেন অবশ্যই লাইভ শেয়ার করেন। দেখেন আমাদের গরুর খাদ্য একদম পরিষ্কার সাদা পানি এবং কি কাঁচা ঘাস এবং কি মিশ্রিত আমরা খাবার দিতেছি। তাই দেখেন আমাদের গাভীগুলার, কেউ লাইভে থাকলে অবশ্যই অ্যাড হয়ে যান। শীতের সকাল, কেউ কি লাইভে আছেন? লাইভে কেউ থাকলে অ্যাড অন। প্রেগনেন্ট গাভীগুলা হাই কোয়ালিটি প্রেগনেন্ট গাভী আছে, একদম খুব ভালো মানের। তো দেখেন দুই দাঁতের গাভী বাচ্চা দিছে এবং কি এগুলো এখনো দাঁতে নাই, বাচ্চা দিবে। খুব ভালো মানের গাভী।
গাভীগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এই আমার খামারের অবস্থা দেখেন, গরু খাইতেছে। এগুলো প্রেগনেন্ট, প্রেগনেন্ট বকনা। তো আপনারা কে কোন জায়গা থেকে লাইভে অ্যাড হয়েছেন অবশ্যই কমেন্টস করেন এবং কি শেয়ার করে দেন ভিডিও। এই আমার একটি বকনা, আপনার বাচ্চা ষাঁড় বাছুর, দুই দাঁত বয়স গাভীর। এই দেখেন গাভী মাশাআল্লাহ। আমি অবশ্যই লাইভে মোবাইল নাম্বার দেওয়া হয়নি। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one six double one zero six one three seven one. মোবাইলে ইমো অথবা হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ নাই, ইমো নাম্বার এবং কি আদি নাম্বার আছে, কেউ দরকার হলে যোগাযোগ করতে পারেন। এইটা বাচ্চা দেওয়ার পনেরো দিন বাকি আছে, এখনো দাঁত হয় নাই। দুই দাঁতের আপনার গাভী, ওই পরেরটা হইলো দুই দাঁতের গাভী। এই একটা আছে, এইটা হচ্ছে চার দাঁত, এই সেকেন্ড বাচ্চা দিবে, সেকেন্ড বাচ্চা দিবে, এও দশ দিন বাকি আছে প্রেগনেন্ট, বিশ প্লাসের গাভী এইটা। এইটা ইনশাআল্লাহ ফার্স্ট, ওর মার রেকর্ড আছে। এইটা কতটুক, এইটাও আপনার পনেরো ষোলো লিটার হইতেছে দুধ। তো দেখেন এ আরো গাভী আছে আমাদের, আরো গাভী আছে। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one six double one zero six one three seven one. একদম হাই কোয়ালিটির গাভী এগুলা। যদি এই এখন সকালে দুধ দহন হয়ে গেছে, এখন ভিডিও দিলাম, যদি কারো অবশ্যই পছন্দ হয় তাই নিতে পারেন। দেখেন লাইভে যারা যারা আছেন অবশ্যই লাইক কমেন্টস করেন।
লাইভে যারা আছেন অবশ্যই লাইক দেন, কমেন্টস করেন। দেখেন খুব একদম হাই কোয়ালিটি। এই কালো গাভীটার মায়ের দুধের রেকর্ড আছে সাতাশ সাতাশ লিটার ছিল, ও এখনো দাঁতই হয় নাই, ইনশাল্লাহ বাচ্চা দিবে। আর এই পরেরটা প্রথম বিয়ানে আমাদের সতেরো আঠারো লিটার দুধ দিচ্ছে, বিয়ানে আশা করি বিশ প্লাস গাভী, দুধের গাভী। তো দেখেন গাভীগুলোর কন্ডিশন খুব ভালো মানের। ওই পাশেও আমাদের আরো গাভী আছে। তো আপনারা কই থেকে অ্যাড হইতেছেন আপনার লাইফে অবশ্যই একটু জানাই জানাবেন। ওই দেখেন ফরিদপুর যে ফরিদপুর ডিস্ট্রিক্ট ভাঙ্গা থানা থেকে বলছি, অবশ্যই যোগাযোগ করবেন আপনারা। এই আমাদের গাভী, আরো গাভী আছে দেখেন, অবশ্যই যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করে যদি কেউ নেওয়ার ইচ্ছে থাকে গাভী তাহলে নিতে পারবেন। দেখেন এই বকনাটার বকনা সবগুলো, এইটা হচ্ছে গাভী খাইতেছে, এ হচ্ছে বকনা, এও বাচ্চা দিবে, দুই দাঁত, এগুলো বাচ্চা দিবে, এগুলো দুধ আছে, এগুলো হচ্ছে দুধের গাভী। দেখেন খুব হাই কোয়ালিটি, হাই ভালো মানের। এই যে আমার পালের আপনার বকনা, এও আপনার জানুয়ারির আঠারো তারিখে ডেলিভারি ডেট, বাচ্চা দিবে। এইটাও গাভিন, ওই পাশে ওই যে দুধ হচ্ছে, আবার গাভিন আছে। আর এগুলো যদি নেন, এগুলো একদম রেডি গাভিন। এগুলো মনে করেন যে আপনার এই আপনার বাচ্চা দিয়ে দিবে। এইটার আপনার দশ থেকে বারো দিন বাকি আছে। ওইটা ডিসেম্বরের বারো তারিখে ডেলিভারি ডেট, তারপরেরটা বাচ্চা দিছে। হ্যাঁ, তো এরকম আছে। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। আবারও বলি, আমার number zero one six double one zero six one three seven one, imo এবং কি আদি কল আছে। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ভালো মানের হাই কোয়ালিটির গাভী নিতে হইলে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমরা গাভীকে কিন্তু সকালের খাবার দিচ্ছি, সকালে গাভী দহন হয়েছে, যেগুলো বাচ্চা আলা গাভী দহন হওয়ার পরে আমরা কিন্তু আপনার গাভীকে খাবার দিচ্ছি, গাভী খাইতেছে।
লাইভে যারা আছেন অবশ্যই লাইক কমেন্টস করেন, কে কোন জায়গা থেকে আছেন ভাই, যারা লাইভে অ্যাড আছেন। এটা হচ্ছে চার দাঁত, চার দাঁতে সেকেন্ড বাচ্চা। দেখেন চার দাঁতে সেকেন্ড বাচ্চার গাভী, একদম গলা মরা, গলা চিকন, এবং কি দেখেন এর দুধের যে গাভী সেইগুলো। আর মাঝখানের যেটা আছে কালো, এটা হচ্ছে আমাদের এখনো দাঁত হয় নাই, দাঁত হয় নাই আপনার বাচ্চা দিবে, দাঁত হয় নাই বাচ্চা দিবে। বারো আপনার ডিসেম্বরের বারো তারিখে ডেলিভারি ডেট। তারপরে যেটা আছে ওইটা আপনার বাচ্চা দিচ্ছে আজকে বারো দিন বাচ্চার বয়স, একটি ষাঁড় বাচ্চা আছে সাথে। তা দেখেন।